আমরা এই মুহূর্তে উপস্থিত আছি পূর্ব বর্ধমানের মঙ্গলকোটে। মঙ্গলকোট কৃষি কথা farmer producer company private limited, সেখানে আমরা এসেছি। মূলত এই যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান বিগত তিন বছর ধরে তারা কৃষকদের স্বার্থে অক্লান্ত তারা পরিশ্রম করে আসছে। কৃষকরা তারা তাদের কৃষিকাজের ক্ষেত্রে কিভাবে নিজেদের উন্নয়নের পাশাপাশি এলাকা এবং সমাজ গঠনে তারা কিভাবে এগিয়ে যাবে সেই ধরনের কিন্তু ভূমিকা গ্রহণ করে আসছে মঙ্গলকোট কৃষিকথা এফপিসি। আজকে তাদের সেই বিষয়ে এক গুরুত্বপূর্ণ আলোচনা হলো। মূলত যে বর্তমান সময়ের পর আগামী দিন মঙ্গলকোটের কৃষক তারা কিভাবে তাদের নিজেদেরকে আরও উন্নতি পর্যায়ে পৌঁছাতে পারবে সেই উদ্দেশ্যে আজ কিন্তু তাদের আলোচনা সভা। মঙ্গলকোট হলো পূর্ব বর্ধমান জেলাটা প্রত্যন্ত অঞ্চল। মঙ্গলকোট শুধুমাত্র ধান নয়, পাশাপাশি অন্যান্য সবজি এবং অন্যান্য দপ্তর, কৃষি পালন থেকে শুরু করে মৎস্য দপ্তর, সব ধরনের কাজই কিন্তু মঙ্গলকোট আমাদের এই জেলার এক অন্যতম তারা স্থানে তারা এগিয়ে চলেছে। তো আমরা এই মুহূর্তে যে ছবি তুলে ধরছি যে মঙ্গলকোট কৃষি কথা হলো এক তাদের যে প্রয়াস, তাদের প্রয়াস লক্ষ্য হলো একটাই যে কৃষকদের শুধুমাত্র উন্নতিকরণ নয়, পাশাপাশি মঙ্গলকোট ব্লক তথা আমার এই রাজ্যের উন্নতি প্রকল্পে তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন তারা কাজকর্ম করেই চলেছেন। আমরা এই এই প্রতিষ্ঠানের যেসব কর্মকর্তারা আছেন, যেসব স্যাররা আছেন, তাদের মুখ থেকে শুনবো যে আজকে তাদের মূলত কী সব বিষয়ে আলোচনা হলো এবং ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে। স্যার, মঙ্গলকোট কৃষিকথা এফপিসি তারা তো প্রায় দীর্ঘ তিন বছর ধরে কাজ করে আসছে এবং আজকে কৃষকদের নিয়েও আপনাদের একটা বিস্তারিত আলোচনা সভা করলেন, মানে মূলত কি বিষয় নিয়ে আলোচিত হলো?
আজকে আমাদের মঙ্গলকোট কৃষিকথা এফপিসি ফার্মার প্রডিউসার কোম্পানি নিয়ে আজকে আমাদের যে কুড়ি জন বডি মেম্বার ছিলাম, সেই মেম্বারশিপ এবং আমাদের মঙ্গলকোট কৃষিকথার নিয়ে যেসব কর্তারা ভাবছেন ওনাদেরকে স্পেশালভাবে আজকে ডেকে আমাদের একটা আলোচনা শুরু হলো বা আলোচনা হলো যে আমরা এই মঙ্গলকোট কৃষিকথা বিগত তিন বছর ধরে কাজ করে আসছি। এর আগেও দুই দুবার আমরা চার চারশো ফার্মার নিয়ে এই মঙ্গলকোট কৃষিকথা মিটিং বা আলোচনা সভা করিয়েছিলাম। কৃষিরা যাতে তাদের কৃষিকার্যকে আরও এগিয়ে নিতে পারে, উন্নত ধরনের চাষ আবাদি করতে পারে এবং জৈব সারের ওপর তারা নির্ভরশীল হতে পারে, এই সব নিয়ে আমরা এর আগে আমাদের এডি অফিসের এডি স্যার বা আমাদের কৃষি কর্মদক্ষ এবং আমাদের মঙ্গলকোট এফপিসির কর্তারা এসছিলেন এবং চারশো ফার্মার নিয়ে একবার ছাড়া দুবার আমরা আলোচনা করেছি। আজকেও আমাদের যে মেন বা মেন উদ্দেশ্য ছিল আমাদের যে মঙ্গলকোট এফপিসি, মঙ্গলকোট কৃষিকথা এফপিসি যে কুড়ি জন মেম্বার এবং আমাদের মঙ্গলকোট কৃষিকথার এফপিসি কর্তাদের নিয়ে একটা বিশাল ভাইটাল একটা আমাদের আলোচনা ছিল যে আমরা পুজো আনন্দ সবাই আমরা এখন মেতে আছি। পুজোর পর আমাদের মঙ্গলকোট এফপিসি একটা অফিস হবে, গোডাউন হবে। সেই মঙ্গলকোট কৃষকতার যে সমস্ত ফার্মার বা আমাদের কৃষক ভাইরা তাদের সমস্যা নিয়ে যাতে আমাদের যে ছাদ তৈরি করার নির্মাণ হচ্ছে একটা জায়গায় বসার, সেখানে আসবেন, তাদের সুবিধা অসুবিধা, তাদের কোন দিকে কী অসুবিধা হচ্ছে সেই সব নিয়ে আমরা তাদের নিয়ে আলোচনা করব। সেই নিয়ে একটা আমাদের একটা আজকে আলোচনা হলো।
মঙ্গলকোট কৃষি আধিকারিক তথাগত নাথ সহ অন্যান্যরা আপনাকে কীরকম সাহায্যের হাত বাড়িয়েছেন এই প্রতিষ্ঠানটা করার জন্য?
অতুলনীয় আমাদের কৃষি কর্ম কৃষিকর্তা অর্থাৎ এডিও সাহেব যে হারে আমাদেরকে সহযোগিতা বা হেল্প বা সাহায্য হাত বাড়িয়েছে অতুলনীয়। ওনার চিন্তাভাবনা মানে আমাদের চিন্তাভাবনা থেকে অনেক ওপরে। ওনার চিন্তাভাবনা দিয়ে আমাদের চিন্তাভাবনা শুরুতেই আজকে এই পজিশন। আমরা হয়তো বিগত তিন বছর ধরে ফার্মার নিয়ে, ফার্মার সুবিধা অসুবিধা নিয়ে ভাবছিলাম, কিন্তু উনি এখানে আসার পর থেকে আরও একটা নিত্য নতুন বা আরও যাতে কৃষিরা খুব তাড়াতাড়ি তাদের উদ্দেশ্য স্থানে বা তাদের টার্গেট পূর্ণ করতে পারে সেরকমভাবে নিয়ে একটা চিন্তাভাবনা উনি করছেন। আর ওনার চিন্তাভাবনার কি সামনে রেখে আমরা আমাদের চিন্তাভাবনাটা আরও এগিয়ে নিয়ে যেতে হেল্প পাচ্ছি। তাছাড়া আমাদের মঙ্গলকোট কৃষি কর্মদক্ষ ইব্রাহিম ভাই যিনি আছেন উনিও খুব আমাদেরকে উৎসাহ দিয়েছেন। যখনই আমরা কৃষক নিয়ে আলোচনা করেছি, যখনই ডেকেছি তখনই উনি এসছেন। কৃষকদের উৎসাহ, কৃষকদের সুবিধা অসুবিধা উনিও চিন্তা করেছেন এবং আমাদের প্রতিষ্ঠানটা বা প্রাইভেট আমাদের যে মঙ্গলকোট কৃষিকথা ফার্মার প্রডিউসার কোম্পানিটা আরও যাতে দ্রুত থেকে দ্রুত এগিয়ে নিতে পারে, কৃষিদের যন্ত্রপাতি থেকে আরম্ভ করে কৃষকদের ভ্যারাইটিজ মানে জৈব সার তারা যাতে ব্যবহার করতে পারে, কী সিস্টেমে কীভাবে ব্যবহার করবে, কত পরিমাণে ব্যবহার করবে, ব্যবহার করলে তার কী উপকার হবে সেই সম্বন্ধেও তারা আমাদেরকে উৎসাহ দেন। এছাড়া আজকে আরও একটা খুব ভালো আমাদের আলোচনা হলো, যেটা বিগত তিন বছর ধরে আমরা কৃষকদের আলোচনা করছি। আশা করি পুজোর পর আমাদের একটা অফিসও হচ্ছে এবং দু হাজার পঁচিশ সাল শেষ হওয়ার পর দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আমরা কৃষকদের কৃষিদ্রব্য দ্রব্য যাতে আমরা বাইরে এক্সপোর্ট করতে পারি সেইটা নিয়েও আজকে আমাদের এফপিসি কর্তাবাবু বা স্যাররা এসছেন, ওনারা ডেকে নিয়ে আমাদের বডি দিয়ে আজ আলোচনা হলো। ছাব্বিশ সালের মধ্যে যাতে আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলের বা আমাদের পূর্ব বর্ধমানের মঙ্গলকোট থানার আমাদের যে সমস্ত কৃষকদের কৃষিদ্রব্য যাতে আমরা বাইরে এক্সপোর্ট করতে পারি, সে চিন্তা ভাবনা আমাদের চলছে। অতি শীঘ্রই আমরা ছাব্বিশ সালের মধ্যে আমাদের টার্গেট বা আমাদের উদ্দেশ্য পূর্ণ করতে পারবো।
আমরা শুনলাম যে মঙ্গলকোট হলো কৃষির একটা অন্যতম ভাণ্ডার। সেই কৃষকদের উৎপাদিত ফসল দেশের বাইরে যাতে যায় এবং তার যে বাজার মূল্য, সেই বাজার মূল্য সঠিকভাবে যাতে কৃষকরা তারা নিজেরা হাতে পায়, সেই উদ্দেশ্যেও কিন্তু মঙ্গলকোট কৃষি কথা এফপিসি কাজ করবেন। এবং আরও যে বিষয় জানলাম যে মঙ্গলকোটে যিনি কৃষি আধিকারিক তথাগত নাথ, তার পরিপূর্ণ প্রচেষ্টা এবং পরিপূর্ণ সহযোগিতায় কিন্তু মঙ্গলকোটে কৃষিতে এক নবজাগরণ তৈরি হয়েছে, এই কথা আমরা শুনলাম। এখানে যে স্যার আছেন, আমরা সে স্যারের মুখ থেকে শুনবো। স্যার, মঙ্গলকোট তো একটা শহরতলি থেকে অনেকটা দূর, একটা প্রত্যন্ত অঞ্চল। এই অঞ্চলে কৃষকরা তারা কিন্তু কৃষিকাজে আগ্রহী খুব, কিন্তু উৎপাদিত ফসলের বাজারজাত দেশের বাইরে পাঠালে তারা আরও অনেক মূল্য পাবে, সেই নিয়ে আপনাদের পরিকল্পনা হয়েছে। কি বিষয়, কি ভাবনা চিন্তা কি হয়েছে?
আমাদের ভাবনা চিন্তা বলতে যে কৃষিদ্রব্য বাইরে পাঠাতে গেলে পরে কতগুলো মানে নিয়মকানুন পদ্ধতি মেনে পাঠাতে হয়। যেমন আমরা সবাই জানি যে বর্ধমানের গোবিন্দভোগ চাল হচ্ছে খুব বিখ্যাত, এটা জিআই জিওগ্রাফিক্যাল আইডেন্টিফিকেশনও আছে এবং এটার এইচএসএন কোডও আছে। তো সেটা নিয়ে আমাদের চিন্তাভাবনা চলছে যে আমরা দেখেছি যে বাইরের থেকে বিভিন্ন ব্যবসায়ী সম্প্রদায় বর্ধমানে আসছে, মঙ্গলকোটে আসছে, ওর গ্রামে আসছে, এসে তারা এখান থেকে ওই গোবিন্দভোগ চালটা কিনে নিয়ে চলে গিয়ে তারা নিজেরা বাইরে পাঠাচ্ছে, কারণ তারা সিস্টেমটা জানে। এবারে আমি যেহেতু এই এরিয়ারই, পাশাপাশি জায়গাতে আমাদের বাড়ি, গোলাম রসুল যখন আমাকে কল করেছিল বা এখানকার এডিএ সাহেব যিনি আমাকে বলেছিলেন যে একটুখানি দেখুন যদি এ হয়, তো তখন আমি ভাবি যে হ্যাঁ এটাকে পাঠানো যেতে পারে। তার সঙ্গে আমরা দেখেছি মঙ্গলকোটে খুব ভালো কচু হয়, সবজি হয়, বা এটার আর একটা কারণ আছে যে যে কোনো জিআই যখন আমরা পাবো তখন দেখবো এখান থেকে একটা নদী বয়ে গেছে অজয়, আর একটা ছোট নদী কুনুর এসে অজয়ে মিট করেছে, আবার অজয় আবার কিছু দূর গিয়ে গঙ্গায় মিট করেছে। তো এই যে গঙ্গা মানে যে যেটা যে পলি, অজয়ের পলি, কুনুরের পলি, এরা তো কিছু না কিছু মানে নিউট্রিশন ভ্যালু ক্যারি করে। তো সেই নিউট্রিশন ভ্যালু ক্যারি করার জন্যই এখানকার চাল এত সুস্বাদু, এখানকার এ এত সুস্বাদু। তো আমাদের যিনি এডিএ সাহেব আছেন তিনি বলেছিলেন যে এখানে আমরা কিছু অ্যারোমেটিক রাইস, তার সঙ্গে কিছু নর্মাল রাইস যেগুলো নর্মাল প্রাইসে করা যায়, তো সেগুলো নিয়ে আমরা করবো। এবং সবের উপরে পশ্চিমবঙ্গ সরকারের একটা ভূমিকা আছে যে হ্যাঁ এখান থেকে কিছু এ হোক। আমি নিজেও পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরে কথা বলে রেখেছি যে এরকম ধরনের একটা জিনিস হতে চলেছে। আর এইটা বহু আগেই আরও আগেই হয়ে যেত দুর্গা পুজো। আপনি খুব ভালো দিনেও আমাদের এই অনুষ্ঠান কভার করছেন যে আজকে দুর্গাপুজোর ষষ্ঠী। দুর্গা তো মূলত সবাই আমরা দুর্গা মানে জানি যে দুর্গার যে আক্ষরিক রূপ দেখতে পাই, অসুরকে বধ করছে বা এইগুলো হচ্ছে, এটা কিন্তু আমাদের শরীরের ভেতর যে রোগ নামক যে অসুখ অসুখগুলো আছে সেই ওষুধটাকে বধ করা হয়। এবং দুর্গাপুজো মূলত নটা গাছের পুজো, যার জন্য বলা হয় নবপত্রিকা, যেটাকে আমরা চলতি ভাষায় গণেশের কলা বউ করে দিয়েছি। হ্যাঁ, তো এই নটা গাছ হচ্ছে আমাদের শরীরের ক্ষেত্রে খুব ভালো একটা এ। আর হায়দারের মতো মানুষকে আমরা পেয়েছি, ও তো নিজে প্রসিদ্ধ ব্যবসায়ী, ও আর এই কৃষকদের উন্নতির জন্য না কাজ করলেও পারতো, কিন্তু বিগত তিন চার বছর ধরে সেই কাজটাও করে যাচ্ছে। আর আমি তখন তাকে বলি যে তুমি একটা এটা মানে লাইসেন্সের মাধ্যমে কাজটা করো, একটা পেপার থাকুক তোমার কাছে, একটা গভর্নমেন্টের অ্যাপ্রুভাল থাকুক তোমার কাছে একটা। তো সেটা তো বলে, এবারেও হায়দার যখন ডাকে আমি আসি যে হ্যাঁ চলো দেখা যাক কী করা যায় না করা যায়, এইটুকু।
আমরা শুনলাম যে মঙ্গলকোট কৃষিকথা এফপিসি প্রাইভেট লিমিটেড তারা কিন্তু কৃষকদের স্বার্থে বিগত কয়েক বছর ধরে উন্নতি প্রকল্পে তারা কাজ করে চলে আসছে এবং তাদের যে আগামী দিনের লক্ষ্য হলো এটাই যে যে তাদের আগামী দিন লক্ষ্য হলো এটাই যে কৃষকদের শুধু উন্নয়ন উন্নতি নয়, পাশাপাশি মঙ্গলকোট তথা বাংলার উন্নতি প্রকল্পে তারা বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন।
না, আমার আমার আরেকটা কথা বলার
আমরা আরও শুনি যে এই যে প্রতিষ্ঠান তাদের বিষয়ে আর কি কি পরিকল্পনা, কি কথাবার্তা আমরা আরও শুনি।
পরিকল্পনা বলতে আমরা দেখতে পাচ্ছি যে কৃষকরা ক্রমাগত বিভিন্ন ধরনের কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করার ফলে তারা নিজেরা রুগ্ন অসুস্থ হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের লাইফ স্টাইল ডিজিজ তাদেরকে ধরছে। তো সেখান থেকে তাদেরকে সরানোর চেষ্টা করছি আমরা। স্প্রেয়ারের বদলে ড্রোন আনার ব্যবস্থা করছি আমরা, এর বদলে কেমিক্যাল ফার্টিলাইজারের বদলে আমরা এ আনার ব্যবস্থা করছি, জৈব ফার্টিলাইজার আনার ব্যবস্থা করছি। ফ্যাক্টরিটাও মঙ্গলকোটেই হোক সেটা চাইছি। এটা ফার্মার প্রডিউসার কোম্পানি, যে এটা বিভিন্ন যেগুলো পচনশীল সবজি বা ফল রয়েছে সেখান থেকে খুব ভালো সার বানানো যায়, সেটা কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সঙ্গে কথাবার্তা চলছে। কিন্তু ধরুন আজকে কোনো একটা কৃষকের বয়স পঞ্চাশ বছর বা পঞ্চান্ন বছর, ষাট বছর, তাহলে এই যে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে তারা যে কৃষিকাজটা করছে বা চল্লিশ বছর ধরে যে কৃষিকাজটা করছে, তারা তো এই বিভিন্ন কেমিক্যাল ফার্টিলাইজারের ফলে নিজেদের শরীরটা তো খারাপ হয়েছে। আমরা বর্ধমানেরই একটি বিখ্যাত মানে চিকিৎসা পরিষেবা দেয় এমন একটি সংস্থার সঙ্গে আমাদের কথাবার্তা চলছে যে আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেই আমাদের এই মঙ্গলকোট কৃষিকথার যারা মেম্বারশিপ নেবে, যে সমস্ত কৃষক ভাইরা এখানে মেম্বারশিপ নেবে, তার এবং তার পরিবারের আমরা একটা হেলথ চেক আপের নিরন্তর বন্দোবস্ত করব। এবং যাতে আমি হায়দারকে বলবো ভবিষ্যতে একটা ও মানে ওপেন আউটপেশেন্ট ডিপার্টমেন্ট যাতে এখানে করতে পারে সেটা একটা বন্দোবস্ত করব।
আমরা শুনলাম যে খুবই এক উল্লেখযোগ্য একটা তথ্য পেলাম যে যারা এই মঙ্গলকোট কৃষি কথা এই কৃষির সঙ্গে যারা যুক্ত হবেন তাদের পরিবারে যারা মেম্বার আছেন তাদের জন্য কিন্তু সুচিকিৎসার ব্যবস্থাও কিন্তু তারা করবেন। আমরা সেই ছবি এই মুহূর্তে আজকে তাদের যে আলোচনা, বিস্তারিত আলোচনা হয়ে উঠল, তারই আমরা কিয়দংশ তথ্য আমরা আপনার সামনে তুলে ধরলাম।
হ্যাঁ, আমাদের স্যার যেটা বললেন যে আমাদের মঙ্গলকোট কৃষিকর্তা এফপিসির যারা মেম্বারশিপ নিতে চাইছেন বা বেশ কিছু মেম্বার অলরেডি আমাদের কাছে পেপার সাবমিট করেছে, পুজোর বাদ আমরা ওনাদেরকে তো যোগ করবই, প্লাস আরও যে আমাদের দেড়শো কৃষক চিন্তাভাবনা করছে, পুজোর বাদ আমরা তাদেরকে আমাদের মঙ্গলকোট কৃষিকর্তা এফপিসির মেম্বারশিপ বানাবো, এটা আমাদের চিন্তা ভাবনা আছে। সেই সঙ্গে আমাদের মঙ্গলকোট এফপিসির যে মেম্বারশিপ যারা আছেন, স্যার যেটা বললেন যে ওনাদের ছেলে মেয়ে বাবা মা বা যারা আছেন তারা যাতে আমাদের মঙ্গলকোট কৃষিকথার এফপিসির মাধ্যমে তারা ফ্রি পয়সার চিকিৎসা পায়, সেটা আমরা পুজোর বাদ অতি শীঘ্রই আমরা সে বন্দোবস্ত বা ব্যবস্থা করব, এটা আমাদের চিন্তাভাবনা। আর সেটাও আজকে আমাদের মিটিংয়ে আলোচনা হলো।
আলোচনার মাধ্যমে আমরা শুনলাম যে শুধুমাত্র কৃষকদের কৃষিকাজের ক্ষেত্রে উন্নতি চিন্তাধারা নয়, তার পাশাপাশি যেসব কৃষকরা আছেন তাদের শারীরিক অবস্থার দিকে তারা নজর রেখেও তারা কিন্তু আগামী দিন যারা এই মঙ্গলকোট কৃষিগত এফপিসির সঙ্গে যুক্ত হবেন তাদের পরিবারের সুচিকিৎসার ব্যবস্থাও কিন্তু এই প্রতিষ্ঠানের তরফ থেকে নেওয়া হবে। সরাসরি আমরা সে আলোচনারই ছবি তুলে ধরলাম satdin সংবাদের পর্দায়।